সবথেকে প্রথমে আমরা শুরু করব insurance প্ল্যান। এখন insurance প্ল্যানসের এগেনস্ট অনেক মানুষ অনেক কিছু বলে যে আমি প্রতি বছরে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইন্স্যুরেন্সে রাখবো, ওর থেকে আমি ওই টাকা mutual fund এ লাগাবো, আর যখন আমি ষাট বছর বয়সে এসে দাঁড়াবো তখন আমার কাছে কোটি টাকা থাকবে। তো আপনি যদি এরকম চিন্তা ভাবনা করে insurance না নেন, বিশ্বাস করেন কথাটা একটু খারাপ হলেও কিন্তু এটা সত্য যে আপনি আপনার পরিবারের সঙ্গে খুব খারাপ করছেন, খুব খারাপ। এটা একটা শয়তানি। একটু হলেও আপনি ভাবেন যে দেশে গাড়ির insurance নেওয়ার ডাল ভাতের মতন হয়ে গেছে, এটা একটা জেনুইন পরিকল্পনা হয়ে গেছে। কি এমন আহামরি স্বপ্ন যে তার জন্য গাড়ি ইন্স্যুরেন্সে নেওয়া লাগবে? বাট আপনার নিজের জন্য, নিজের পরিবারের জন্য insurance নেওয়া আহামরি লজিক মাইন্ডসেট এসে দাঁড়াচ্ছে, এর জন্য আপনি নেন না। এ কেমন চিন্তা ভাবনা আমাদের? হেলথ আর life insurance, আমার মতে সকল মানুষদের health insurance and life insurance নেওয়া অবশ্যই ডাল ভাতের মতন হওয়া উচিত। পঁচিশ বছর বয়সের পর থেকে সকলেরই এটা নেওয়া উচিত, না হলে যে কোনো সময় প্রশাসন এসে আপনার বাড়ির চালান কাটবে। তো এটা কেন এত প্রয়োজন দরকার, যেটা আমি আগেই বলছিলাম যে ইন্স্যুরেন্সের থেকে যদি আমি mutual fund নিই তাহলে ষাট বছর পর তো আমার কাছে এমনিতেই কোটি কোটি টাকা থাকছে। তাহলে কেন এই চিন্তা ভাবনাটা, কেন এই পরিকল্পনাটা ভুল? তার কারণ হচ্ছে আপনি যদি সাপোজ আপনি ষাট বছর না বাঁচেন তাহলে আপনার পরিবারের কি হবে, আপনার পরিবারের সকল সদস্যদের কি হবে, তাদের ভবিষ্যৎ তো অন্ধকার হয়ে যাবে। তো তার জন্যই আপনাকে সেফলি প্রোটেক্ট করার জন্য এই health insurance আর life insurance নেওয়ার কথাটাই তো সমাজে বলা হয়। ষাট বছর পর্যন্ত যদি আপনি বাঁচেন, এরকম যদি কেউ বলে থাকে ওপরের মালিক বা ভগবান যে আপনাকে বলে থাকে, গ্যারান্টি দিয়ে থাকে যে তোমাকে বললাম, লিখে দিলাম যে তুমি ষাট বছর পর্যন্ত বাঁচবে, এরকম যদি সত্য হয় তাহলে আমি তো বলবো life insurance নেওয়ার কোনো দরকার নেই। কারণ ততদিনে তো আপনার ছেলে মেয়ে পঁচিশ তিরিশ বছর বয়সী হয়ে যাবে না, আর তারাই পরিবারের হাল ধরবে না, তো তখন আর লাইফ ইন্স্যুরেন্সের কোনো দরকার বা প্রয়োজন নেই। বিগেস্ট প্রবলেম হলো আমরা কেউই জানি না যে আমরা কতদিন বাঁচবো, কত সময় বাঁচবো, যে কোনো সময় যে কোনো কোনো কিছুই হয়ে যেতে পারে। তো এই আনসার্টিনিটিকে কভার করার জন্যই আমাদের life insurance প্রয়োজন। আর life insurance আমরা কেন নিই না জানেন? আমরা না ফেসে যাই। মানি ব্যাক প্ল্যান, আহামরি কমপ্লেক্সের premium back plan and annuity plan, কোনো কোনো এরকম প্ল্যান যার ভিতরে ইউলিপসও আছে, investment রিটার্নও পাবো, আবার এরকম বিভিন্ন প্ল্যান নিয়ে না প্রচুর ডাইভার্সিফাই হয়ে যায়। আর এর জন্য না নিজেই নিজের উপরে রাগ হয়। But you know life insurance আমরা এর জন্য নিই না কারণ আমাদের কাছে এটা দামি মনে হয়। দামি এর জন্য লাগে কারণ আমরা এইসব হাবিজাবি প্ল্যানে ঢুকে money back plan, money back ULIP এইসবের ভিতর ঢুকে আমরা ফেসে যাই। একটা সিম্পল স্টেপ দেখাবো। আপনি যদি পঁয়ত্রিশ বছরের নিচেই রয়েছেন তাহলে আট দশ হাজার টাকায় এক কোটি life insurance পেয়ে যাবেন প্রতি মাসে। মানে আটশো এক হাজার টাকা প্রতি মাসে এক কোটি life insurance পেয়ে যাবেন। যাতে করে ঈশ্বর না করুক যদি আপনার কিছু হয়ে যায়, তাহলে আপনার পরিবারে এত বড় অঙ্কের টাকা পাবে যাতে করে আপনার পরিবারটা যেন চলতে পারে, আপনার পরিবারটা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। তো insurance যদি life insurance পঞ্চাশ লাখের কম হয়, আচ্ছা সাপোজ আমি ধরলাম বিশ লাখের কম, বিশ লাখের life insurance আপনি দুইশো কি আড়াইশো টাকায় পেয়ে যাবেন। তো এইটুকু যদি আমরা আমাদের পরিবারের জন্য খরচ করতে না পারি, মাসে দুইশো টাকা কি আড়াইশো টাকা, আমাদের ছেলে মেয়ে আমাদের পরিবার যদি সুরক্ষিত থাকে তাহলে এটাকে আহামরি কঠিন, আহামরি সমস্যার কিছু দেখছি না আমি। দুইশো আড়াইশো টাকা মাসে আমরা সকলে এটা অ্যাফোর্ড করতে পারি। কি সত্য কথাটা বলেন না কমেন্টে, আপনি কি অ্যাফোর্ড করতে পারেন? যদি পারেন তাহলে নিয়ে নেন। নেক্সট হলো যেরকমভাবে life insurance আনসার্টিনিটিকে কভার করার জন্য প্রয়োজন, ঠিক তেমনই হেলথ ইন্স্যুরেন্সও অতটাই প্রয়োজন। আজকাল আমরা রোগী হয়ে হাসপাতালে গেলে লাখ লাখ টাকা খরচ হয়ে যায়, কিছুটা আমাদের জমা করা অর্থ, কিছুটা সেভিং, কিছু আমাদের প্ল্যানও আছে যে আমরা ভেবেছিলাম যে কমপক্ষে আমরা mutual fund এ এতটুকু এসআইপি করবা না, তো এসআইপি করা তো দূরে থাক, আমাদের যে সমস্ত investment আছে সেগুলোও বিক্রি করে হাসপাতালের খরচ চালাতে হবে না, তাদের টাকা পরিশোধ করতে হবে না।
কিছু
তো একটা হেলথ ইন্স্যুরেন্সও না নেওয়া প্রচুর বড় ভুল হবে, এটাও আপনাদের অবশ্যই নেওয়া উচিত। এই ভিডিও দেখে যে মানুষগুলো এখনো health insurance, life insurance নিইনি, তারাও নিতে শুরু করবে। কিভাবে নিতে হবে, কিভাবে সঠিকভাবে life insurance, health insurance select করতে হবে, কার কার নেওয়া উচিত হবে, কার কার নেওয়া উচিত হবে না, এরকম না যে আপনি আপনার ছেলেমেয়ের জন্য life insurance নিয়ে এনেছেন আর তারা এখনো পাঁচ ছয় বছরের সন্তান life insurance নিয়ে এনেছেন, একদমই না, নো, এটা কখনোই করা যাবে না। তো কোন life insurance নিতে হবে, ওর ভিতর কি কি দেখতে হবে, কার জন্য নিতে হবে, কত পরিমাণ অ্যামাউন্টে নিতে হবে, কত বয়স পর্যন্ত নিতে হবে, এই সকল কিছু আপনাকে আগে বুঝতে হবে। এর জন্য আপনি আমাকে কমেন্ট করে জানান, তাহলে আমি life insurance আর health insurance এই দুই টপিকে দুইটা ভিডিও বানিয়ে দেবো, যাতে আপনাদের হাতে কলমে শেখানো হবে এই দুই বিষয়ে। আপনি